রাধে রাধে বন্ধুরা, আজকে মন্দিরে পুজো হচ্ছে, একজন পুরোহিতের মাধ্যমে অনেক বড় অনুষ্ঠান করা হচ্ছে। আজকে ফেব্রুয়ারির 4 তারিখ, মহা চতুর্দশী তিথি চলমান দিবাগত রাত। আমরা আজকে ফেব্রুয়ারি 4 তারিখে অনুষ্ঠান করতেছি, অনেক বড় অনুষ্ঠান করতেছি। ইতিমধ্যে আপনারা জানেন যে আমি অনেক ভিডিও দিছি, এই মন্দিরের কাজ চলমান ছিল। ভগবানের অশেষ কৃপায় এই মন্দিরে কাজ করছি ও মহাদেবের কৃপায় এই মন্দিরে কাজ সম্পূর্ণ করতে পেরে নিজেকে অনেক ধন্য মনে করছি। কাজ কমপ্লিট করার পরে মন্দিরে আমি এবং আমার আঙ্কেল রূপন আঙ্কেল, আমরা দুইজনে মিলে অনেক বড় অনুষ্ঠানের আয়োজন করি। এই অনুষ্ঠানে একজন পুরোহিতের মাধ্যমে পুজো দিই, মন্দিরে অভিষেক করাই, তারপর অনেক অনেক মাতাজিরা আসে এবং রাতে অনেক ভক্তের সমাগম হয় এখানে। মন্দিরে পুরোহিত পুজোর কাজ চলমান, এই যে দেখতে পাচ্ছেন আপনারা ভিডিওর মাধ্যমে, এখানে অসংখ্য ফুল দিয়ে বাবা মহাদেবের পুষ্পাঞ্জলি দেওয়া হয়েছে, বা মহাদেবকে সাজানো হয়েছে, মন্দির সাজানো হয়েছে, বা এখানে যা যা লাগে সমস্ত আইটেম, নবদ্বীপ, ভোগ নবদ্বীপ বা প্রসাদের ব্যবস্থা আছে এখানে মন্দিরে। আমি অভিষেক করাইছি বা চরণামৃত দিয়ে, এবং এখানে বাবু লিটন চক্রবর্তী আসছে, উনি সহযোগিতা করছে। অনেক ভক্ত সমাগম হয়েছে এখানে। এখানেও আসলে কি বলবো বলে বোঝাতে পারবো না। আসলে চাইলে যে সব কিছু সম্ভব, ভগবানের যদি আপনার প্রতি কৃপা হয়, কৃপা লাভ হয়, তাহলে আপনি যে কতদূর পর্যন্ত এগিয়ে যেতে পারবেন, ভগবানকে যে আপনাকে কোথায় নিয়ে যাবে, ভগবানকে আপনাকে দিয়ে কি করাবে, তা আপনার কল্পনারও বাইরে, আপনি চিন্তাই করতে পারবেন না। আসলে এই মন্দিরে ভগবান আমাকে আনার উদ্দেশ্য আমি জানি না। মন্দিরে আমি আসছি, ভগবান হয়তো ভগবানের ইশারা হয়েছে আমি মন্দিরে আসছি। মন্দিরে আসার পর থেকে এত কিছু, আসলে মন্দিরের পরিবেশ এখন আপনি যদি দেখেন, আপনার অন্তর জুড়ায়া যাবে, আপনার নয়ন জুড়ায়া যাবে, আপনার নয়নে, আপনার চোখে সহস্র অশ্রু ঝরবে আপনার চোখে, জানেন এত সুন্দর হয়েছে মন্দির এখন। আপনারা যদি দেখেন, মানে আমি কি বলবো, আমি নিজেই আমার নিজেরই মানে এত দেখে এত ভালো লাগছে আর এত খুশি হয়েছি, মানে আমি আপনাদেরকে বইলা বোঝাতে পারবো না। আসলে চাইলে যে সবকিছু সম্ভব করা, এটাই বাস্তব প্রমাণ। দেখেন কত সুন্দর বাবা মহাদেবের শিবলিঙ্গ, দেখেন কতটা সুন্দর লাগছে, মানে দেখলে অন্তর জুড়ায় যায়, মানে চোখ জুড়ায় যায় আসলে। মানে আমার এই আসলে মন্দিরে সুন্দর দেখে আমার চোখ দিয়ে অটোমেটিকলি পানি চলে আসছে। আসলে যে আমি এতটুকু করতে পারবো আমি জীবনেও ভাবতে পারিনি। অ্যাকচুয়ালি আমি আমার মতো একটা ছেলে যে এত বড় একটা কাজ করতে পারবো, স্বয়ংসম্পূর্ণ করতে পারবো। স্বয়ংসম্পূর্ণ এখন হয় নাই, মন্দিরের কাজ এখনো চলমান, বাউন্ডারির কাজ হচ্ছে, বাউন্ডারির কাজ চলমান, ভিতরে কাজ করলে তো অনেক কাজ করার দরকার। এই মন্দিরের কাজ শেষ করতে টোটালে আরও 5-7 লাখ টাকার দরকার। তো দেখা যাক বাকিটা কি হয়, বাকিটা ভগবান জানেন। তো <clears throat> এখানে দেখুন, আসলে একজন পুরোহিতকে আনা হয়েছে, উনি পুরোহিত মন্দিরে পুজো দিছে, উনি পাঠ করবে, একজন পাঠক, উনি <clears throat> পাঠ করবে। দেখেন ভোগ লাগানো হয়েছে, ভুনা খিচুড়ি, সবজি, আলু ভাজি, মিষ্টান্ন, সব কিছু দিয়ে যতটুকু আমি পারছি আমার ক্যাপাসিটি অনুযায়ী, আমার সামর্থ্য অনুযায়ী আমি করছি। আর আমার সাথে রূপন আঙ্কেল, আমরা দুইজনে মিলে করছি অনুষ্ঠানটা। দেখেন এখানে অনেক মানুষ, গ্রামের সব ভক্তবৃন্দরা এখানে আসছে। দেখেন কীর্তন হইতেছে, মানে গণ্যমান্য ব্যক্তিরা এখানে উপস্থিত আছে। দেখেন অনেক মানে অনেক সুনামধন্য ব্যক্তিরা এখানে উপস্থিত দেখতে পাচ্ছেন। অনেক মানুষকে নিমন্ত্রণ করা হয়েছে, অনেক মানুষ আছে মন্দিরের আশেপাশে, মন্দিরের বাউন্ডারির আশেপাশে, বাউন্ডারির বাইরেও অনেক মানুষ আছে, সাইডে ফাইডে অনেক মানুষ আছে, বুঝছেন। এখানে দেখেন উনি হচ্ছে পাঠক, উনি পাঠ করবে। এদিকে হচ্ছে প্রসাদের ব্যবস্থা হচ্ছে। এই যে এদিকে হচ্ছে আপনার প্রসাদের ব্যবস্থা হচ্ছে, যেটা প্রসাদ এখানে দেখেন মাতাজিরা অনেক প্রসাদ রান্না করছে। ওই দিকের আমাদের মা কাকিরা, আমাদের মা বোনরা, আমাদের কাকিরা, আমাদের বৌদিরা এখানে প্রসাদের ব্যবস্থা করতেছে। আসলে ওনারা হেল্প না করলে হয়তো বা সম্ভব হতো না, অনেক কষ্ট করছে ওনারা, অনেক ভালো মানুষ। আমি ওখানে গেলে আমাকে ওরা অনেক সম্মান করে, আমার কথাটা অনেক মূল্যায়ন হয়, অনেক সম্মান করে ওরা। দেখেন রান্না করতেছে, ভুনা খিচুড়ি রান্না করতেছে, ভুনা খিচুড়ি, সাথে হচ্ছে সবজি, আলু ভাজি, মিষ্টান্নের ব্যবস্থা আছে। এদিকে হচ্ছে দেখেন কাকিমা অনেক অনেক ভালো মনের একজন মানুষ, উনি দেখেন আলু ভাজি করতেছে, এই যে আলু ভাজি। এরপর হচ্ছে এই যে এদিকে ও আরো অনেক কাজ করতেছে অনেক মহিলারা। দেখেন পুরো এক ডেক, বড় এক ডেকসি দিয়ে, বড় এক ডেকসি দিয়ে পুরো এক ডেক করানো হয়েছে। 60 থেকে 70 জনের আইটেম, টোটাল 60 থেকে 70 জনের মানুষ খাইতে পারবে। ওভার হয়েছে প্রসাদে, ওভার হয়েছে, মানুষ সন্তুষ্টির মতো মানুষ খাইতেও পারছে এবং কি বাসায়ও নিয়ে গেছে, বাসায়ও নিয়ে গেছে। আমরাও বাসায় নিয়ে আসছি, আমাদের বাড়ির মহিলাদের জন্য, মা বোনদের জন্য নিয়ে আসছি, খেয়েও আসছে, নিয়েও আসছে ইচ্ছে মতো। তো আরও পার্সেল দূর দূরান্ত, যারা দূর দূরান্ত থেকে আসছে তাদেরকেও দিয়ে দিছি। অ্যাকচুয়ালি তারা অনেক কষ্ট করে অনেক দূর থেকে আসছে, প্রসাদের পার্সেল করে তাদেরকেও দিয়ে দিছি। তো দেখেন কত সুন্দর করে ওরা মানে অনেক সুন্দর করে পাক করতেছে প্রসাদ। আর এদিকে হচ্ছে মিষ্টান্নর আইটেম রান্না করতেছে। এদিকে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এদিকে মিষ্টান্ন, অনেক মিষ্টান্ন করা হয়েছে। এই যে দেখছেন আমার একটা বোন মিষ্টান্ন ইয়া করতেছে, আমার বোন, বৌদি আর এক কাকি, তিনজন মিলে মিষ্টান্নটা দেখতেছে। মিষ্টান্ন ভালোভাবে সম্পূর্ণভাবে যেন ভালো হয়, মিষ্টি হয়, অনেক টেস্ট হয়, ওনারা রান্না করতেছে মিষ্টান্ন। আসলে কি বলবো, মন্দিরের এই অনুষ্ঠান দেখে পুরো গ্রামের সবাই অনেক খুশি, অনেক আনন্দিত। যাক, চাইলেই যে সব কিছু করা সম্ভব, চাইলেই যে সব কিছু করা সম্ভব, এটাই এই ভিডিওটাই তার প্রমাণ। তো আর কিছুদিন পরে হচ্ছে মহাশিব চতুর্দশী, বেশি দিন নাই, হয়তো বা 10-12 দিন বা 9 দিন আছে। তো এই অনুষ্ঠান করা হবে, অনেক বড় করে অনুষ্ঠান করা হবে, প্ল্যান প্রোগ্রাম। তো অনেক প্ল্যান প্রোগ্রাম করা হচ্ছে, লিস্ট করা হবে। শিব চতুর্দশীতে অনেক বড় করে, অনেক বড় করে অনুষ্ঠানের আয়োজন করব মন্দিরের কর্তৃপক্ষ থেকে। অনেক বড় অনুষ্ঠান হবে, সাউন্ড থাকবে, ভক্তিমূলক গান হবে, প্যাড কিবোর্ড থাকবে। তো প্রতি বছরে একবার এই দিনটা আমরা জাঁকজমকভাবে এইবার থেকেই আমাদের জাঁকজমকভাবে করব। পুরো গ্রামে মিটিং ডাকবো। মিটিং ডাকার পরে পুরো গ্রামের সব ভক্তবৃন্দেরকে নিয়ে, শুধু আমি একা না, সবাইকে ডাকবো। সবাইকে ডাকার পরে সবার সহযোগিতায় বড় করে অনুষ্ঠান হবে মন্দিরে। কারণ শিব চতুর্দশী অনুষ্ঠানের দিন তো হাজার হাজার ভক্তের সমাগম হয় এই মন্দিরে, কিন্তু প্রসাদের ব্যবস্থা হয় না, বা এতদিন মন্দিরের কোনো দায়িত্ব ছিল না, দায়িত্বে কেউ ছিল না। যে যার যেমন মনে চায়, মানে মন অনুযায়ী করছে। মাতাজিরা এসে অনেক কষ্ট করছে, প্রসাদের ব্যবস্থা ছিল না। মাতাজিরা এসে অভিষেক করায়া, দূর দূরান্ত থেকে মাতাজিরা অভিষেক করায়া চলে গেছে, কিছু পায় নাই, প্রসাদের ব্যবস্থা হয় নাই। এইবার মাতাজিরা যারা আসবে, যারা প্রভুরা আসবে, যারা আমাদের বাবা কাকারা আসবে, ছোট ভাইয়েরা আসবে, মানে টোটালি যত ভক্তবৃন্দ আসবে এইবার সবাই একটা চমক দেখবে। সবাইকে অনেক অনেক বড়, অনেক অনেক বড় একটা অনুষ্ঠান করব। অনুষ্ঠানে ভক্তিমূলক গান হবে সারা দিন ব্যাপী, সারা রাত ব্যাপী। এই শিব চতুর্দশী অনুষ্ঠানে অনেক বড় বাজেটের একটা অনুষ্ঠান হবে। তো এটাই। তো আপনারা পাশে থাকার জন্য ধন্যবাদ। ভিডিওটা দেখুন, ভিডিওর মাধ্যমে অনেক কিছু শিখুন, আপনারাও শিখুন। আপনারাও যার যার জায়গা অনুযায়ী ধর্মের প্রতি চলুন, যতটুকু পারেন ধর্মের কাজে সহযোগিতা করুন। জীবনে লাইফে ভালো থাকবেন, লাইফ অনেক সুন্দর হবে। তো ভালো থাকবেন বন্ধুরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ।